টাকা দিয়ে হয়তো আপনি আপনার সন্তানকে অনেক কিছু কিনে দিতে পারবেন, দামি পোশাক, দামি মোবাইল, দামি গাড়ি, বাড়ি, কিন্তু একটা জিনিস কখনোই টাকা দিয়ে শেখানো যায় না, সেটা হলো বিনয়। জীবনে আপনি তাকে কিছু দিন বা না দিন, অন্তত বিনয়ী হওয়ার শিক্ষা অবশ্যই দিন, কারণ এটাই তার জীবনের সবচেয়ে বড় ও জরুরি শিক্ষা। মাথা নিচু রাখতে শেখান, অন্যদের সম্মান করতে শেখান, ভিন্নমতকে সহ্য করতে শেখান, যাতে সাফল্য বা টাকার মালিক হলেও সে অন্ধ না হয়ে যায়। আজকের সমাজে আমরা অনেককেই দেখি যাদের হাতে দামি মোবাইল আছে কিন্তু মুখে নেই ভদ্রতা, যাদের পায়ে ব্র্যান্ডের জুতা আছে কিন্তু হৃদয় নেই শ্রদ্ধা। আপনার সন্তান যদি শিক্ষক, গৃহকর্মী, রিক্সাওয়ালা বা অফিসের চৌকিদার কাউকে সম্মান করতে না শেখে, তাহলে সে মানুষ নয়, বরং অহংকারী রোবট হয়ে উঠবে। অনেক বাবা মা সন্তানের অশ্রদ্ধা দেখে বলেন, আমার ছেলে, আমার মেয়ে একটু স্মার্ট, জবাব দিতে জানে। কিন্তু আসলে এটা স্মার্টনেস নয়, এটা অভদ্রতা। আপনি তাকে গাড়ি দিতে পারেন, বাড়ি দিতে পারেন, টাকা দিতে পারেন, কিন্তু বিনয়, সহানুভূতি আর আদব এগুলো হাতে ধরে শেখাতে হয়। যদি এই শিক্ষা না দেন, একদিন সমাজ তার দামি জামা কাপড় দেখবে না, তার আচরণ দেখে মুখ ফিরিয়ে নিবে। সন্তানকে শুধু সফল নয়, মানুষ হিসাবে বানান, কারণ সফল মানুষকে মানুষ একবার মনে রাখে, কিন্তু বিনয়ী মানুষকে বারবার মনে রাখে। আপনি যদি সন্তানকে ধার্মিক বানাতে চান, তবে সবার আগে তাকে বিনয়ী হতে শেখান। নামাজ রোজা তো পরে শিখতেই পারবে, কিন্তু আগে শেখান মানুষকে সম্মান করতে, ছোট বড় সবার প্রতি ভদ্র হতে। আজকের সমাজে নৈতিক শিক্ষা ও ধর্মীয় মূল্যবোধের চর্চা যদি পরিবার থেকেই শুরু হয়, তাহলে গড়ে উঠবে এক সত্যিকার সুন্দর সমাজ। মোরাল অফ the story কি জানেন? টাকা, নাম বা সাফল্য নয়, সন্তানের সবচেয়ে বড় সম্পদ হলো তার বিনয় ও চরিত্র। যদি আপনি তাকে বিনয়ী বানাতে পারেন, তবে সে শুধু সফল নয়, একজন সত্যিকারের মানুষ হয়ে উঠবে।